নমস্কার বন্ধুরা, কেমন আছেন আমার বন্ধুরা? সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। বন্ধুরা রান্নাটা করে নিব। এর আগে পূজা টুজা সেরে আর সন্ধ্যা পূজা সব কিছু সেরে চলে আসছি আর কি। তো রান্নাটা দেখতে থাকুন বন্ধুরা। নমস্কার, শুভ সকাল বন্ধুরা। কাজটা পুরো দমে শুরু করবো আর কি। সকালবেলার জলখাবারের জন্য কফি, আলু আর এখানে পেঁয়াজ রেখেছি বন্ধুরা। ডালটা ফুটানো হয়ে গেছে, এখন ম্যাশ করার বাকি আছে, আগে ফোড়নটা দেব। আর সব কিছু নিয়ে কাজটা শুরু করে দিই বন্ধুরা। আর কফি প্রতিদিন একরকম হয় না বন্ধুরা। এই তো বন্ধুরা, আমার ঘরের ডালের ফোড়নটা শুধু মেথি আর কালো জিরা দিয়ে খাই আর কি, সেজন্য আপনাদেরকে মাঝে মধ্যে হয়তো পেঁয়াজ একটু দিই, তবে পেঁয়াজটা বেশি দিন হয় না বন্ধুরা। ডালের ফোড়নটা দেওয়া হয়ে গেছে। এবার প্রথমে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা বন্ধুরা একবার লাল লাল করে ভেজে নেব। এক একজনের রান্নার ধরন এক এক রকম আর কি। আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলে কপি সেন্টটা ভালো লাগবে। একটু কাঁচা থাকলে না কপির সেন্টটা আর ভালো লাগবে না। এই পেঁয়াজ কাঁচা লঙ্কা দুইটা মিলে আর কি। পেঁয়াজগুলো একসাথে এক সাইডে সরিয়ে রেখে আলুগুলো ছেড়ে দেবো। পেঁয়াজগুলো তুলে নিলাম, আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ভাজা হওয়ার পরে পেঁয়াজগুলো আবার দিয়ে দিব। আলুগুলো একটু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিব। ওই তেলে একটা দুইটা এলাচি আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে কফিগুলো ছেড়ে দেব। একই সাথে বন্ধুরা নুন, হলুদ, চিনিটাও দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে মিশিয়ে দেব। ঢাকা দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিব। এই যে দেখুন কম আছে, ঢাকনা দিয়ে রাখার জন্য ওই যে জলটা বের হয়ে গেছে। এবার আমি এটার সাথে আলু, পেঁয়াজ সব একসাথে দিয়ে দিচ্ছি। সাথে কাঁচা লঙ্কা তো ভাজা আছে পেঁয়াজের সাথে, সব একসাথে দিয়ে দিলাম। এই তো বন্ধুরা হয়ে গেছে রান্নাটা। এবার নামিয়ে নেব। এবার দেখলেন তো, আচ্ছা রান্নাটা নামাই তারপর বলি। বুঝলেন তো, কফি কিন্তু একদিন একরকম রান্না হয় না বন্ধুরা, ভিন্ন ভিন্নভাবে রান্না হয়। আর এটা একবারে ভাজির মধ্যে হয়েছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা রান্না হবে তেলাপিয়া মাছ। এটা বড় সাইজের তেলাপিয়া মাছটা। তো বড় তেলাপিয়া মাছটা রান্না করবো। তেলটা বসিয়ে দিলাম। তেলটা কিন্তু ওই যে কালকে ইলিশ মাছ ভাজি হয়েছে তো রাত্রে, ইলিশ মাছ ভাজির তেলটা, ইলিশ মাছ ভাজিটা তো আর আপনাদেরকে দেখাই নেই, কারণ এটা রাত্রে হয়েছে। তেলটা গরম হয়ে গেলে বন্ধুরা মাছটা ছেড়ে দিচ্ছি।
মাছ তো সবগুলো ছেড়ে দিলাম বন্ধুরা। এবার মশলাটা দেখাচ্ছি। এখানে আদা, জিরা আর ধনিয়া বাটাটা আছে, এটা বেটে নিয়েছি। এটার সাথে দিয়ে দিলাম নুন, হলুদ আর লঙ্কা। এটাকে গুলে নেব। এবার ওই গোলা মশলাটা এখানে ছেড়ে দিচ্ছি। আজকে কপির তরকারি, কপির তরকারি দেখে ভয় পাবেন না বন্ধুরা, প্রতিদিনের কপির তরকারি কিন্তু একরকম হয় না। আজকে কপিটা অন্যরকমভাবে ভাজি করছি বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কষানোটা হয়ে গেছে বন্ধুরা, ঝোলটা দিয়ে দিলাম। এবার বলুন তো বন্ধুরা, খুব সহজ না রান্নাটা? এই তো কত সুন্দর পলক চলে আসছে। ধনিয়া পাতাটা ছড়িয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দেখাইলাম না বন্ধুরা আপনাদেরকে, তা দিয়েছি কিন্তু। এবার রান্নাটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। এবার দেখুন তো বন্ধুরা রান্নাটা কত সুন্দর হয়েছে না? নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। সাথে বন্ধুরা আমার সবগুলো রান্নাই শেষ হয়ে গেছে। এদিকে তেলাপিয়া মাছটা আছে, এদিকে ডালটা আছে, তারপরে ফুলকপির ভাজিটা আছে, ফুলকপি আলু দিয়ে আর কি ভাজিটা আছে। তারপর কালকের বেগুনে টমেটো মাছের মাথা দিয়ে রান্না করছি যে ওইটা রয়ে গেছে, ওইটাও জাল টাল করে রেখেছি। চিকেন আছে, চিকেনটাও জাল করে রেখেছি। এই নিয়ে আজকে রান্নাটা শেষ করলাম বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্টস দিয়ে দিন।